এসব কি বলছেন আপনারা? চুপ করুন।
দেখুন, আমাদের ভদ্রপাড়া, এ পাড়াতে আমরা নোংরামো হতে দেব না।
হ্যাঁ, রুকসানা কোনো নোংরামো করেনি। আমার মেয়ে ওকে মায়ের মতো ভালোবাসে, তাই।
মেয়ে যখন মায়ের মতো ভালোবাসে তাহলে আপনাকে বউ করে নিয়ে যান।
আসি গো চাচা।
হ্যাঁ, এই এক ঝুড়ি মাল সব আজ বিক্রি করতে হবে কিন্তু।
তাই তো চাচা, ঝুড়ি খালি না হলে খাটনির পয়সা ওঠে না গো।
সেটাই তো বলছি।
দেখি আজ ভাবছি নতুন কোন এলাকায় যাব আপেল বেচতে। আসো চাচা, মাথায় তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ
দাও। আসছি গো চাচা।
হ্যাঁ।
মিষ্টি মিষ্টি তাজা তাজা সুস্বাদু আপেল, বাড়িতে বসে বাজারের দামে আপেল কিনুন। আপেল নেন গো আপেল, মিষ্টি মিষ্টি তাজা তাজা আপেল, বাড়িতে বসে বাজারের দামে আপেল কিনুন। আপেল নেন গো আপেল, মিষ্টি মিষ্টি তাজা তাজা আপেল, আপেল নেন গো আপেল, মিষ্টি মিষ্টি আপেল।
আপেল? আমাকে একটা আপেল দাও না।
তুমি আপেল খাবে? এক্ষুনি দিচ্ছি। মামনি, তুমি আপেল খেতে ভালোবাসো?
খুব ভালোবাসি।
পুতুল মা।
আসছি পাপা। তুমি কিন্তু কাল আবার আসবে, কেমন?
কি রে মা, তোকে আপেল কে দিল?
তুমি দেখবে আমাকে কে আপেল দিল। এসো আমার সঙ্গে। এই দেখো।
কই, এখানে তো কেউ নেই।
চলে গেছে বোধহয়। কালকে আমি আবার আসতে বলেছি।
ঠিক আছে, কালকে যদি আসে তাহলে আমাকে অবশ্যই ডাকবে। আপেলের পয়সাটা তো দিতে হবে।
আচ্ছা বাপি।
চলো।
তুমি এসেছো? আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
তাই নাকি? আমার মিষ্টি সোনা মা, তুমি আজ কটা আপেল খাবে তাই বলো।
আমি তোমার সোনা মা?
হ্যাঁ তো, তুমি তো আমার মিষ্টি সোনা মা।
তাহলে তুমি কে?
আমি
তুমি আমার আপেল মা।
মা?
হ্যাঁ, আমি তোমার সোনা মা, তুমি আমার আপেল মা। আপেল মা, তুমি একটু দাঁড়াও, আমি আসছি। পাপা, ওই দেখো আমার আপেল মা।
আরে আপনি বাইরে বসে আছেন কেন? ভিতরে আসুন।
না না, আমাকে আরো 5 গা ঘুরতে হবে।
কেন? এই ছোট্ট খরিদ্দারটিকে আপনার মনে ধরছে না?
আপেল মা, ভিতরে এসো, আমরা অনেক আপেল নেব।
আচ্ছা চলো।
হ্যালো বুজদা বলুন।
আপেল মা, তুমি আজকে আমার কাছে থাকবে?
তোর কাছে থাকতে পারলে তো ভালোই হতো রে মা।
কিছু বললে?
আমি থাকলে কি করে হবে? এই আপেলগুলো যে সব আমাকে বিক্রি করতে হবে।
পুতুল মা, তোমার আপেল নেওয়া হলো? হ্যাঁ, আপনার কত টাকা হলো বলুন? এই এক মিনিট, আপনি হিসাবটা করুন, আমি ফোনটা করে নিই।
এই
হ্যালো, হ্যাঁ শুভ, তোমার প্রজেক্টটা কমপ্লিট। হ্যাঁ,
আজ আমি আসি। হ্যাঁ, আপেলগুলো তুমি খাবে কিন্তু।
আপেল মা, তুমি কোথায় থাকো?
ওই যে নদীর ধারে, যেখানে সজল ধারা আছে তার কাছে। তুমি যাবে আমাদের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, যেও।
কি ব্যাপার রে, এইখানে গাড়ি দাঁড়ালো কেনে? কি কইরি বলবো রে?
ওই উপরেরটা পার। হ্যাঁ হ্যাঁ, ওইটা।
নেমে এসো, চলো।
কি ব্যাপার রে, হঠাৎ রুকসানাদের বাড়িতে ভদ্রলোক আসতে শুরু করলো কেনে?
তাই তো দেখছি, সঙ্গে তো আবার বাচ্চাও আছে দেখছি। তাহলে কি রুকসানা কি কাজে লেগে বলতে এসছে নাকি?
ওর নাম রুকসানা, ও তো পরের বাড়িতে কাজ করে খাওয়া মেয়ে না।
হ্যাঁ,
ওর খুব দিমাগ, ব্যবসা করে খাবে কিন্তু লোকের বাড়ি কাজ করবে না।
ঠিকই বলেছো, বিধবা হলো তো কি হলো, ওকে কিন্তু কোনোদিন কারোর কাছে হাত পাততে দেখিনি।
বাদ দাও ওসব কথা, কত লোককে দেখলাম লোকের সামনে একরকম আর আড়ালে গিয়ে আর এক রকম।
তুমি ঠিক বলেছো, চলো ব্যাপারটা গিয়ে দেখি গি।
হ্যাঁ চলো দেখি গি।
আপেল মা।
হ্যাঁ সোনা মা, তুমি আমাদের বাড়ি কি করে চিনলে?
জিজ্ঞেস করতে করতে চলে এলাম। আপনাকে তো দেখছি এখানকার সবাই চেনে।
হ্যাঁ, আপনাকে যে কোথায় বসতে দিই?
হে না না, আসলে কালকে আপনি টাকাটা না নিয়েই চলে এসেছেন, আর আজকেও গেলেন না। পুতুল একটু বায়না করলো, আর আমিও ভাবলাম টাকাটাও দিতে হবে, তাই চলে এলাম। আমরা এক্ষুনি বেরিয়ে যাব।
আমি সোনামাকে দুটো আপেল খেতে দিয়েছিলাম, আমি টাকা নিতে পারবো না। এখানে একটু দাঁড়াও তো সোনামা, আমি তোমার জন্য একটা আপেল আনি।
আপনার তো কেনা জিনিস, টাকা নেব না বললে তো হবে না।
আর সে হোক,
এই টাকাটা আপনি রাখুন।
না না, লাগবে না, না, আরে আরে,
আরে রাখুন, আরে রাখুন তো, রাখুন।
বাহ রুকসানা বাহ, খুব তো বলিস, গতর খাটি ইনকাম করি।
আমরা নাকি লোকের গিল্লা করি বেড়াই।
আমাদের নাকি কোনো কাজ নাই, শুধু কুটনামো করি বেড়াই।
আর তুই এক কিসের টাকা লিছিস রে?
একটা ভদ্রলোকের সামনে এরকম কথা বলতে আপনাদের লজ্জা করছে না?
আমাদেরকেও এরকম এক একটা ভদ্রলোক ধরি দে।
কালকে উনি আপেল নিয়েছিলেন, আর সেই টাকাটা দিতে এসেছেন।
বাবা, এখন এমন ভদ্রলোক আছে বাড়িতে এসে টাকা দিয়ে যায়।
আমরা তো লোকের বাড়ি গিয়ে গিয়েও পাওনা টাকা উদ্ধার করতে পারছি না।
দেখুন, আমার মেয়ে একটু ওর কাছে আসার জন্য বায়না করলো, তাই আসলাম।
তা এখানে আসার কি দরকার, ওকে বাড়িতে নিয়ে গেলেই তো পারেন।
চল মা।
আপনারা মানুষ? ছি ছি ছি! আজ এক সপ্তাহ হয়ে গেল মেয়েটাকে দেখিনি, মনটা খুব খারাপ করছে।
মেয়েটার জন্য মনটা খারাপ করছে, আজকে একবার ওইদিকেই যাব। আপেল নিন গো আপেল। আমার সোনামার কি হয়েছে? আমি আজকে যাব ওই বাড়িতে।
আপেল মা, আপেল মা, আপেল মা।
তুমি এসেছো? দেখো না আমার মেয়েটাকে সুস্থ করতে পারো কিনা।
কি হয়েছে আমার সোনামার?
আজ 4 দিন ধরে তোমার কাছে যাওয়ার জন্য বায়না করছিল, আজ দুদিন ধরে ওর জ্বর।
আপেল মা, তুমি এসেছো? তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
না মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি তোমার কাছেই থাকবো। তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও।
আমার তো কিছু হয়নি, আমি তো ভালোই আছি।
হ্যাঁ, একটুও জ্বর নেই গায়ে? সোনামা পুরোই সুস্থ।
বাবা, আজকে আমি আপেল মার হাতেই খাবো।
আপনি যদি কিছু মনে না করেন।
আজ আমার সোনামাকে আমি নিজে হাতে খাইয়ে দেব।
হ্যাঁ, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
আমার সোনামা।
এগুলো নাও।
আপেল মা, এই দেখো, এটা আমার অলিভিয়া।
তাই নাকি? আর এটা
ডলি।
আর এটা <laughs> খেলো।
পিকাচু।
তারপর সেই রাজকুমার ঘোড়ায় চেপে রাজকুমারকে নিয়ে অনেক দূরে চলে গেল। টকবক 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 টকবক। <laughs>
আপনাকে যে কি বলে আমি ধন্যবাদ দেব, আপনি না থাকলে হয়তো আমি আমার মেয়েকে ফিরেই পেতাম না।
না, এমন কথা বলবেন না।
আসলে ১ বছর বয়সে ওর মাকে হারিয়েছে, মা কি জিনিস তাও জানে না, তাই আপনাকে কাছে পেয়ে ও ছাড়তে চাইছে না।
কিসের টানে তা আমি জানি না, তবে যেদিন থেকে ওকে দেখেছি ওকে যেন ছাড়তে ইচ্ছা করে না।
আপনি কালকে আবার আসবেন তো? আসলে আপনার ওখানে যাওয়াটা তো মনে হয় ঠিক হবে না।
আপনি চিন্তা করবেন না, আর সোনামা ভালো হয়ে যাবে। আজ আমি আসি।
দাদা বাবু, পুতুল মা সারাদিন কিচ্ছু খায়নি।
পাপা, আমি আপেল মার কাছে যাব।
ঠিক আছে, তুমি কিছু খেয়ে নাও, তারপর নিয়ে যাব।
না, আমি আপেল মার হাতেই খাবো। তুমি এক্ষুনি নিয়ে চলো আমার আপেল মার কাছে।
দাদাবাবু, আপনি ওকে নিয়ে যান, তা না হলে পুতুল মাকে কিচ্ছু খাওয়ানো যাবে না।
কিন্তু ওখানে গেলে তো।
সে যাহার হবে, মেয়েটাকে তো বাঁচাতে হবে।
তুমি ঠিক বলেছ, আমি বরং ওখানেই যাই।
আর পারলে ওর আপেল মাকে এই বাড়িতে নিয়ে আসারও ব্যবস্থা করুন।
হ্যাঁ, সেই ব্যবস্থাই করব। সাবধানে।
আপেল মা, আপেল মা,
সোনা মা,
আপেল মা, তুমি আজ আসোনি কেন?
আমি খুব ভুল করেছি মা।
তুমি কথা দাও আমাকে রোজ খাইয়ে দেবে।
রুকসানা, তুমি আমার মেয়ের দায়িত্ব নেবে?
আমি?
হ্যাঁ, তুমি। তুমি কথা দাও আমার মেয়ের সঙ্গে থাকবে।
কি রে, এ তো পুরো সিনেমা রে।
তাই তো দেখছি।
সেদিন এত অপমান করার পরেও চলে এসছে।
ই তো দেখছি লাইলা মজনুকে আর মানাবে রে।
মুখ সামলে কথা বলুন।
চোরের মায়ের বড় গলা, আমাদের পাড়ায় এসে আমাদেরকে চোখরানো। সব ওই চরিত্রহীন মেয়েটার জন্য হচ্ছে। তুমি ঠিকই বলিছো, দিন দুপুর মানামানি নাই, যখন তখন পরপুরুষ চলে আসছে বাড়িতে।
এসব কি বলছেন আপনারা? চুপ করুন।
দেখুন, আমাদের ভদ্রপাড়া, এ পাড়াতে আমরা নোংরামো হতে দেব না।
হ্যাঁ,
রুকসানা কোনো নোংরামো করেনি। আমার মেয়ে ওকে মায়ের মতো ভালোবাসে, তাই।
মেয়ে যখন মায়ের মতো ভালোবাসে তাহলে আপনাকে বউ করে নিয়ে যান।
এসব কি বলছেন? চুপ করুন, চুপ করুন আপনারা।
আমরা ঠিকই বলছি, ঢং দেখি বাঁচা যায় না।
আমি রুকসানা সম্পর্কে আর একটা কথাও শুনতে চাই না।
আমরাও আপনাকে কোনো কথা শোনাতে চাই না। এই তোমরা সবাই এসো, এই শয়তান মেয়েটাকে আজ এ পাড়া থেকে তাড়িয়ে ছাড়বো।
হ্যাঁ চলো। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
আপেল মা, আপেল মা,
ছেড়ে
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আপেল মাকে বাঁচাও,
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি যাব না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি যাব না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
থামুন আপনারা। রুকসানাকে আমি আজ এই মুহূর্তে বউ বলে স্বীকৃতি দিলাম। আপনারা ওকে কেউ কিচ্ছু বলবেন না। হ্যাঁ, তুমি আজ থেকে পুতুলের আসল মা।
আপেল মা।